মুখ সামলে কথা কবেন, ওই তালের গাছের কথা আর একবারও কবেন না।
আমি একেবারে কি কথা কইছি বা, তাই তুই একেবারে খেপে গেছু।
খেপমু না মানে? জানি ওই তালের গাছ আজ কয় মাস ধরে আমাদের বাড়িতে কি অশান্তি হচ্ছে। আব্বা
এটা
কি
আমি না এক জায়গায় যাচ্ছি,
যা
তো যে ওই হিন্দু পাড়া থাকা দুই তিনজন গপ্প শুনবে আসবে বা, তুই না গপ্পটা শুনে বা।
হুম না আমি হলো পারবো না,
এ বা পারবু
আমি হলো গপ্প শিখেছি।
পারবু বা, তুই পারবু,
না আমি খেলাম,
এই খেলাতে খেলাতেই গপ্প শুনেন হবি, তুই পারবু বা।
আমি হলো কতদিন গপ্প শিখনো, তোমরা আগেকার মানুষ, তোমরা গপ্প করবে, আমি আমি হলো পারবো না গপ্প করবে,
এ বা তুই পারবু, তার কারণ তুই আমার সোল, রক্তর ভেতর দিয়ে ধারাবাহিক ভাবে চলে আসবি বা, এই গপ্পর বংশধর তুই।
আমি পারবো না।
এ বা পারবু।
এদিক তো আসনোই, গোপ্পার বাড়িতে থেকে দুটো গল্প শোনাই যায়। হ্যাঁ কে বা গোপ্পার বেড়া, গোপ্পার বেড়া,
কে
আমি বা তোমার কাকা হই, না বাড়াও তো বাড়ি থেকে।
আবার কোন ঝামেলা এলো বলে, কিসের কাকা? কি
তোমার আব্বা বা
আব্বা তো বাড়িতে নাই।
এরা দুটো গল্প শুনবার আনো,
আব্বা বাড়িতে নাই।
পড়ে গেছে।
আর কন না কুটি গাছের কথা করছেন কাকা, ওই ধাপের আড়ত আকাশ ফাটে গেছে, সেটা আব্বা ব্যাংক দড়ি লেগে গেছে সেলাই করার জন্য।
কে বা তোমার মাও কি বাড়িতে নাই বা?
মার কথা করছেন কাকা, মা গেছে পাতালপুরিত বালু লিবের, আমাকে না খই ভাজবি। হ্যাঁ কাকা, এ কাকা, কাকা কি আছে?
আর কোষ না বা, না গল্প শুনবে আনো।
হ্যাঁ এটা বসেন কাকা। কি কি সমস্যা?
এ যাবৎ বহুত গল্প শুনেছি বা, তুমি যে গল্পটা দিলা ইনকা গল্প আমার জীবনে শুনিনি বা। আসলে তোমার বংশধর গপ্পেরই বংশধর।
কাকা যে কি কয়, আমি তাহলে গল্প করে বাড়িতে।
আচ্ছা কাকা, এ আপনি আসলে আসার উদ্দেশ্যটা কি?
গত কয়েকদিন আগে তোমার আব্বা কছিল বা একটা তালে গাছ নাকি বেচবি, এটাই সেই তালে গাছ কে বা।
মেজাজ তখন খারাপ হয়ে গেল। এ কাকা, যা কষেন কষেন, মুখ সামলে কথা কবেন, ওই তালের গাছের কথা আর একবারও কবেন না।
আমি একেবারে কি কথা কছি বা, তাই তুই একেবারে খেপে গেছু।
খেপমু না মানে? জানি না ওই তালের গাছ আজ কয় মাস ধরে আমাদের বাড়িতে কি অশান্তি হচ্ছে।
কে রে বা, এই তালের গাছ নিয়ে কি এত বড় অশান্তি হচ্ছে?
কি হসে করছেন কাকা? এই তালের গাছ দিয়ে মা বানাবি ভাতের লাড়কি, আর আব্বা, আব্বার কথা শোনো, আব্বা করবি এই গাছ দিয়ে দাঁত খিলেল।